Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেক দিন আগে আমি আপনাদের সাথে ventures network অর্থাৎ audition ventures নামে এই মাইনিং অ্যাপসটি শেয়ার করছি। তো যারা যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন তারা অবশ্যই বেস্ট অফ লাকি। তো আজকে আমি আপনাদের সাথে এই প্রজেক্টটার বেসিক্যালি দুইটা আপডেট শেয়ার করবো। আপডেট দুইটা হয়েছে কি, এখানে কিন্তু অলরেডি ওয়ালেট ফাংশনটা অ্যাক্টিভ হয়ে গেছে, অর্থাৎ আপনি কীভাবে এখানে ওয়ালেট কানেক্ট করবেন তো আমি আপনাদের সাথে সেই জিনিসটা লাইভে দেখাই দেবো। তাছাড়া এখানে কিন্তু অলরেডি একটা উইথড্রও আপডেট চলেছে, অর্থাৎ এখান থেকে কিন্তু আপনি আগামী সেপ্টেম্বর মাসে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো আজকে আপনারা কীভাবে এখানে কোন ওয়ালেটটা কানেক্ট করবেন সেটা লাইভে দেখাই দেবো। তো তাছাড়া এখানে যারা এখনও পার্টিসিপেট করেন নাই তারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সবাই মাইনিং করবেন, আমি আপনাদের সাথে সেই জিনিসটাও একটু দেখাই দেবো, ঠিক আছে। তো প্রথমে আমি আপনাদেরকে ওনাদের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে সেখানে একটু নিয়ে যাচ্ছি। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে audition ventures অর্থাৎ ventures নেটওয়ার্কের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি, ঠিক আছে। এবং এটাও কিন্তু একটা ভেরিফাইড টুইটার চ্যানেল। তো এই প্রজেক্টটাতে কেউ মিস করে না, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে আপনারা সবাই কম বেশি পেমেন্ট পাবেন। তো এখানে দেখেন তারা একদিন আগে একটা টুইট করছে। এখানে দেখেন আমি একটু জুম করে দেখাচ্ছি। এখানে দেখেন তারা কিন্তু একটা কথা বলছে, connect wallet Solana network base, অর্থাৎ আপনার কিন্তু অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করতে হবে সোলানা নেটওয়ার্কের আন্ডারে, ঠিক আছে। তো এখান থেকে আপনারা আপডেটগুলো দেখতে পারেন, আর কোনো সমস্যা নাই। তো আমি আপনাদেরকে এই আপডেটগুলো দেখাবো না। তো এখন আমি আপনাদেরকে শুরু থেকে দেখাচ্ছি কীভাবে এই প্রজেক্টটাতে বেসিক্যালি আপনারা পার্টিসিপেট করবেন এবং এখানে আপনারা step by step wallet connect করবেন এবং এখানে ওয়ালেট কিন্তু কয়েকটা আছে, কোন ওয়ালেটটা কানেক্ট করতে হবে আমি আপনার সাথে লাইভে দেখাই দেবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, এই audition ventures নেটওয়ার্কে পার্টিসিপেট করার জন্য তো আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো। আপনি চাইলে সরাসরি সেখান থেকেও সাইন আপ করে অ্যাকাউন্ট খুলে এখানে মাইনিংটা করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCO twenty four, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এখান থেকে পিন মেসেজটা চেক করবেন, ঠিক আছে। তো পিন মেসেজটা চেক করার সাথে সাথে আপনার সামনে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ mining apps and airdrop list চলে যাবে। অর্থাৎ আমি আপনাদের সাথে আজ পর্যন্ত যতগুলো প্রজেক্ট শেয়ার করছি আপনি কিন্তু এখান থেকে এই অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ এই লিস্ট থেকে আপনারা পাই যাবেন, ঠিক আছে। এখানে কিন্তু প্রত্যেকটা লিস্ট দেওয়া আছে, আপনারা কিন্তু এই লিস্টগুলো দেখবেন। তাছাড়া এই লিস্টটা কীভাবে দেখতে হয় এ বিষয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও আছে, আপনি যদি এখান থেকে এই যে ভিডিও দেখেন তাহলে কিন্তু আপনি এখান থেকে সম্পূর্ণ তথ্যগুলো পাই যাবেন, ঠিক আছে। তো যাই হোক, আপনি এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে আপনি যে কাজ করেন, এখানে আসার সাথে সাথে এখানে একটু স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন কিন্তু আমি একটা কথা লিখে দিচ্ছি, click for better mining apps list. আপনারা কী করবেন, এখান থেকে এই যে এই লিঙ্কে ক্লিক করবেন। তো এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু যে বেটার মাইনিং অ্যাপসের একটা লিস্ট চলে আসে। আর বেটার মাইনিং অ্যাপস হচ্ছে মূলত আপনারা প্লে স্টোর থেকে যে সমস্ত মাইনিং অ্যাপস আমরা ডাউনলোড করে কাজ করি সেই সমস্ত মাইনিং অ্যাপসের কিন্তু একটা লিস্ট আছে। আর এখানে প্রথমে দেখেন যে Pi নেটওয়ার্ক আছে, তার পিসিএম ওয়ালেট আছে, রুবি নেটওয়ার্ক আছে, এথি নেটওয়ার্ক, আইএফসিডি আছে, তারপরে সানওয়েব আছে, ঠিক আছে, হিলি নেটওয়ার্ক আছে। তো এখান থেকে আপনি এখান থেকে সার্চ করবেন। সার্চ করতে করতে দেখেন এখানে কিন্তু এই যে Ventures Network আছে। আর এখান থেকে এই লিস্টগুলো কীভাবে সার্চ করতে হয় এখানে কিন্তু এখানে আমি বলে দিছি, আপনি কিন্তু এখান থেকে আপনি শুধুমাত্র নামের পর টাচ করলেই আপনি এখান থেকে জায়গা মতো নিয়ে যাবে। তো আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই যে এই যে ventures network, আপনি সরাসরি এই যে ventures network এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে কিন্তু সরাসরি এই যে ventures নেটওয়ার্কের যে পার্টিসিপেট করবেন সেই সমস্ত স্থানে নিয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনি স্ক্রিনশটগুলো দেখতে পারেন, এখানে কিন্তু প্রথমে যে আমরা পার্টিসিপেট করছিলাম সেই স্ক্রিনশটটা দেওয়া আছে। এখান থেকে আপনি বেসিক্যালি অ্যাপসটা ডাউনলোড করে কাজ করবেন। তাছাড়া এখানে কিন্তু রেফার করেছে, আপনি অবশ্যই কিন্তু রেফার করে টাচ করে কপি করে সবাই ইউজ করবেন, ঠিক আছে। আর এ বিষয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও আছে, আপনি কিন্তু এখান থেকে এই যে সাইন আপ ভিডিও আছে, সাইন আপ ভিডিও দেখতে পারেন। তাছাড়া এখানে কিন্তু আপডেট টু আছে, তারপর ওয়ালেট আপডেট আছে, জয়েন্ট এয়ারড্রপ আপডেট আছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আপনারা এখান থেকে অবশ্যই ইনভিটেশন কোড এটা টাচ করে কপি করে সবাই ইউজ করবেন, নতুবা এখান থেকে আপনারা ইনভিটেশন কোড এটাও কিন্তু ইউজ করতে পারেন, একই ইনভিটেশন কোড। তো আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে সরাসরি সাইন আপ লিঙ্ক আছে, এই সাইন আপ লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক সাইন আপ লিঙ্ক। তো সাইন আপ লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাকে সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে যাবে এবং এখানে কিন্তু আপডেট লেখা দেখবেন। তো আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে যারা নতুন তারা এখানে অ্যাপসটা ডাউনলোড করে একটা অ্যাকাউন্ট খুলবেন, আর যারা পুরাতন তারা এখান থেকে অ্যাপসটাকে আপডেটে ক্লিক করবেন। তো আপডেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ওপেনে ক্লিক করুন, ক্লিক ওপেন, ওপেনে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখান থেকে আপনি এন্টারটা ক্লিক করুন, ক্লিক এন্টার। তো এন্টারে ক্লিক করার সাথে সাথে এখানে ট্যার আসবে, অ্যাডটা কেটে দেবেন। তো কেটে দেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। হ্যাঁ, তো যখনই আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনি এখান থেকে এই ভিড় ক্লিক করে একটা অ্যাড দেখবেন, ঠিক আছে, চব্বিশ ঘন্টা বারো ঘন্টা। তো আপনি চব্বিশ ঘন্টার জন্য অ্যাডটা দেখে আপনি মাইনিংটা শুরু করে দেবেন, ঠিক আছে। আর কীভাবে কি মাইনিং করতে ওই আগের ভিডিও দেখলে আপনারা সবাই পাই যাবেন। তো ফাইনালি আপনাকে এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে। তো ওয়ালেট কানেক্টের জন্য দেখেন এখানে কিন্তু নিচে তিনটে অপশন আছে, মাঝে একটা অপশন আছে এই যে ওয়ালেট। আপনি কি করবেন, এখান থেকে এই যে ওয়ালেটটা ক্লিক করুন, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন আমার কিন্তু টোটাল কয়েনটা এখানে শো করতেছে। আর এখানে দেখেন একটা অপশন আছে, এই ভিকয়েনটা মূলত তারা সোলানা ব্লকচেনের আন্ডারে তারা মার্কেটে লঞ্চ করবে, ঠিক আছে। তো আপনারা যে কাস্টমার এখান থেকে যে ওয়ালেটটা ক্লিক করুন, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো ওয়ালেট আছে, কোন ওয়ালেটটা সিলেক্ট করবেন অবশ্যই আপনারা এখান থেকে উপরে যেটা আছে ফ্যান্টম, ঠিক আছে। ফ্যান্টমটা হচ্ছে মূলত সোলানা ব্লকচেনের নিজস্ব ওয়ালেট। তাছাড়া এখানে এই দুইটাও সোলানা ব্লকচেনের। তো আপনারা বেসিক্যালি এখান থেকে ফ্যান্টমটা আমি করবো, আপনারাও করবেন। তো আপনি এখান থেকে ফ্যান্টম ওয়ালেট এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন তারা কি বলছে, go to Play Store for wallet app install. আমার কিন্তু এখানে অলরেডি আছে, আপনি এখান থেকে ওকেতে ক্লিক করুন, ক্লিক ওকে। ওকেতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো যাদের আসলে ফ্যান্টম ওয়ালেটটা নাই, আপনি এখান থেকে ফ্যান্টম ওয়ালেটটা ডাউনলোড করে একেবারে হুবহু ট্রাস্ট ওয়ালেট কিংবা মেটামাস্কের মতো একটা ওয়ালেট খুলে নেবেন, ঠিক আছে। এটা আমি আপনার সাথে লাইভে দেখাইতে পারতেছি না, যেহেতু আমার অলরেডি একটা আগে থেকে ফ্যান্টম ওয়ালেট ক্রিয়েট করা আছে, ঠিক আছে। তো এই জিনিসটা আপনারা সবাই পারবেন, একেবারে ট্রাস্টের মতো একটা ওয়ালেট খুলে নেবেন। তো আমি এখান থেকে ওপেনটা ক্লিক করব, ক্লিক ওপেন। ওপেনে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু ফ্যান্টম ওয়ালেটটা ওপেন হচ্ছে, ঠিক আছে। আমি আপনার সাথে একেবারে লাইভে দেখাই দিচ্ছি যাতে আপনারা একেবারে বুঝতে পারেন কীভাবে কী কাজটা করতে হয়, এবং আমিও আপনাদের সাথে দেখাই দেবো যে আমি কোন ওয়ালেটটা কানেক্ট করতেছি, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু সরাসরি নিয়ে আসছে। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু ওয়েট করবেন, ঠিক আছে। এখানে কিছু করার দরকার নেই, শুধুমাত্র একটু ওয়েট করবেন। তো এখানে ওয়েট করার সাথে সাথে আপনি কি এখান থেকে আবার চলে যাবেন আপনার সেই মাইনিং অ্যাপসের ভিতরে। দেখেন আমি কিন্তু এখানে আবার চলে আসি। তো এখান থেকে পুনরায় কী করবেন, এখান থেকে ফ্যান্টম ওয়ালেট এখানে ক্লিক করুন, তারপর এখান থেকে আপনি ওকেতে আবারটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার ওপেনে ক্লিক করুন। তো ওপেনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আসলে আমি অনেক ট্রাই করলাম, এই মুহূর্তে তারা ওয়ালেটটা কানেক্ট করা নিচ্ছে না। তো পরবর্তীতে হয়তো বা এখানে ওয়ালেট কানেক্ট করার জন্য তারা নতুন করে আবার কোনো আপডেট নিয়ে আসবে। তো এই মুহূর্তে হচ্ছে না, আমি চাচ্ছিলাম আপনাদের সাথে লাইভে করার, তো লাইভে আসলে হলো না।
তো যাই হোক, আসলে ব্যাড লাক আমার। তো আপনারা পরবর্তীতে এভাবে ট্রাই করবেন, সেম প্রসেস, ওয়ালেটটা কানেক্ট করার সাথে সাথে এখানে কিন্তু আপনার ওয়ালেট অ্যাড্রেসটা শো করবে, ঠিক আছে, ফ্যান্টমের। তো যদি এটা পরবর্তীতে করতে পারি আমি আপনার সাথে টেলিগ্রামে বলে দিই কিংবা শর্টকাটে একটা ভিডিও দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এখন আরও কিছু আপডেট আছে। আপডেটটা হলো এখান থেকে আপনি যদি পুনরায় এই ওয়ালেটটা ক্লিক করেন, ক্লিক ওয়ালেট, তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন তারা কিছু কথা বলছে। আমি আপনাদের সাথে প্রথমে উর্দুতে দেখাই। তো উর্দুতে দেখেন এখানে কি বলছে, Ventures withdrawal start in September দুই হাজার চব্বিশ, অর্থাৎ আগামী সেপ্টেম্বর মাসে দুই হাজার চব্বিশ সালেই তারা এখান থেকে উইথড্রটা দেবে, ঠিক আছে। আর এখানে দেখেন উইথড্র করতে হলে কিন্তু আপনাকে কিছু কাজ করতে হবে। এখানে দেখেন কি বলছে, withdrawal tickets, you can secure a withdrawal ticket by waiting the advancement two ticket per twenty four hours, অর্থাৎ এখান থেকে আপনাকে খুব সম্ভবত উইথড্র করার জন্য ভবিষ্যতে আপনাকে কিছু পরিমাণে টিকিট লাগবে, ঠিক আছে। আর সেই টিকিটটা কিন্তু আপনি প্রতিদিন দুইটা পাবেন। আর দুইটা টিকিট কীভাবে পাবেন, এখান দেখেন তারা কিন্তু একটা কথা বলছে, today please watch five advertisement to get one ticket, অর্থাৎ এখানে কিন্তু আপনি প্রতিদিন যদি দুইটা মানে অ্যাড দেখেন তাহলে হয়তোবা দুইটা টিকিট কিংবা একটা টিকিট পাবেন। তো এখান থেকে এই যে অ্যাড আছে, অ্যাডগুলো দেখলে আপনি কিন্তু এখান থেকে টিকিট পাবেন। অবশ্যই কিন্তু এই টিকিটগুলো আপনাকে নিতে হবে, কেননা টিকিট না নিলে কিন্তু আপনি এখান থেকে ওয়ালেট যদি কানেক্ট করতে পারেন, ওয়ালেট কানেক্ট করা কোনো ফ্যাক্ট না, বাট এখান থেকে উইথড্র করতে হলে কিন্তু আপনাকে টিকিটগুলো লাগবে। এখানে কিন্তু তারা এই জিনিসটা বলে দিচ্ছে, ঠিক আছে। আর টিকিটগুলো পাইতে হলে আপনি কিন্তু অবশ্যই এই যে ওয়াচ অ্যাড এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু একটা অ্যাড আসবে, অ্যাডগুলো আপনি দেখবেন, দেখলে কিন্তু আপনাকে টিকিটগুলো দেবে, ঠিক আছে। আমি আপনার সাথে একটু দেখাচ্ছি, দেখেন আমি কিন্তু একটা অ্যাড দেখছি, তারপর এখানে কিন্তু আমার ওয়ান বাই ফাইভ এসে আমি যদি এখানে আটটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে পাঁচ সেকেন্ডের ছোটো ছোটো অ্যাড দিচ্ছে, সমস্যা নাই, ছোটো ছোটো অ্যাড দেখতে বেশি সময় লাগবে না, ঠিক আছে। তো এখান থেকে আমি কয়েকটা অ্যাড দেখে দেখাচ্ছি। তো আমি এখান থেকে দেখেন আমি কিন্তু অলরেডি দুটো দেখেছি। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে পাঁচটা অ্যাড দেখছি এবং পাঁচটা অ্যাড দেখার সাথে সাথে আমার কিন্তু এখানে একটা টিকিট হয়ে গেছে, ঠিক আছে। আপনি ঠিক এভাবে পাঁচটা অ্যাড দেখবেন। আর এখানে কিন্তু ডান চলে আসছে, আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার একটা টিকিট চলে আসবে। এভাবে কিন্তু আপনি এখান থেকে এই নেক্সট ভিডিওগুলো দেখবেন, নেক্সট ভিডিওগুলো দেখলে কিন্তু আপনার এখানে আরও একটা টিকিট দেবে। আমি আপনার সাথে এটা একটু দেখাচ্ছি। আমি যদি ওয়ার্ড সার্চ এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এই অ্যাডটাও একটু দেখাচ্ছি, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি প্রত্যেকটা অ্যাড দেখবেন এবং অ্যাড দেখার পরে আপনার যে টিকিটগুলো হবে সেই টিকিট দিয়ে পরবর্তীতে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে দ্বিতীয় অ্যাডগুলোও দেখছি। তো দশটা আমি অ্যাড দেখছি, দশটা অ্যাড দেখার ফলে কিন্তু তারা আমাকে এখানে দুইটা টিকিট দিচ্ছে, ঠিক আছে। আপনি কিন্তু এখান থেকে চব্বিশ ঘন্টায় দুইটা দুইটা করে টিকিট পাবেন। এই টিকিটগুলোর বিনিময়ে কিন্তু আপনি এখান থেকে পরবর্তীতে উইথড্র করতে পারেন। আমি আবার বলতেছি, এই টিকিটগুলো না থাকলে আপনি কিন্তু পরবর্তীতে এখান থেকে উইথড্র করতে পারবেন না, ঠিক আছে। আর ওয়ালেট কানেক্টটা আসলে ইজি ব্যাপার, এটা আপনারা সবাই পারবেন। এই মুহূর্তে তো আসলে সার্ভারের হয়তো কোনো সমস্যা থাকতে পারে, যার কারণে এখানে ওয়ালেটটা কানেক্ট করা নিচ্ছে না, ঠিক আছে। তো এটা ছিল আসলে আজকের এই ventures network মাইনিং অ্যাপসের খুবই এমার্জেন্সি এবং গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো আশা করি যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন কন্টিনিউসলি, এখান থেকে আপনারা সবাই ভালো পরিমাণে একটা প্রফিট গেইন করবেন, ঠিক আছে। আর এখানে আসলে সমস্ত অপশনগুলো আছে, এখান থেকে আপনি মেনেট মনেট এগুলো আপনি এখানে ক্লিক ক্লিক করে সমস্ত তথ্যগুলো দেখে নেবেন। এটা কিন্তু খুবই একটি ভালো প্রজেক্ট, এটা সবাই আপনারা জানেন, ঠিক আছে। আর এখানে আপনার র্যাঙ্কিং রুঙ্কিং সমস্ত কিছু তথ্য এখানে কিন্তু শো করবে, আপনি কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারেন। তো আমি আপনার সাথে এগুলো আর কথা বলতেছি না। তো আপনারা অবশ্যই কিন্তু প্রজেক্টটাতে যারা এখনও পার্টিসিপেট করেন তারা পার্টিসিপেট করবেন, আর যারা অলরেডি এখানে পার্টিসিপেট করেছেন তারা কিন্তু কন্টিনিউসলি মাইনিং করতে থাকবেন, ঠিক আছে।
তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেন। আর পঁচিশ সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।